হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Sharmi Akter. আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা ঝালমুড়ির মশলা তৈরি করবেন। তো শুরু করা যাক। প্রথমেই পেঁয়াজটাকে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিতে হবে। দেখবেন সাবধানে কাটবেন, আবার যেন হাত কেটে না যায়। পেঁয়াজ কাটা শেষ হইলে কুচি কুচি করে সুন্দর করে মরিচগুলো কেটে নিতে হবে। আমাদের পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে কুচি কুচি করে কাটা শেষ। এখন আমরা এগুলো তেলে দিব। তেলে দেওয়ার পরে হালকা একটু লাল লাল হলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তো পেঁয়াজটা সুন্দর মতো নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে সুন্দর মতো নাড়তে হবে। সুন্দর মতো নেড়ে কষাতে হবে। সুন্দর মতো কষানো হয়েছে। দেখো এই পাশে সান্ডার গোশ ভাজা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি চাও তাহলে এরপরে সান্ডার রেসিপি দিব।
তো আমাদের মশলাটা প্রায় রেডি। দেখো তেল ছেড়ে দিচ্ছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন শুধু খাওয়ার পালা। তো এখানে পেঁয়াজ মরিচ সবকিছু কেটে রেডি করে রাখা হয়েছে। এর মধ্যে লবণ, তারপরে হচ্ছে চানাচুর দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে এগুলোকে মাখাতে হবে। সুন্দর করে এগুলো কষলিয়ে কষলিয়ে মাখাতে হবে। মাখানোর মধ্যেই টেস্ট। পরে এর মধ্যে মুড়ি ঢেলে দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। মুড়ি মাখা ডান, এবার শুধু খেতে হবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।